Chicken biryani আমাদের অনেকই ভালো লাগে, তবে আজকে একেবারে নতুন স্টাইলে গ্রীন চিকেন বিরিয়ানি বানাবো। তো কি কি বানানোর জন্য ইউজ করছি প্রথম থেকে শেষ অবধি পুরোটা কিন্তু যদি ভালোভাবে নোটিস করেন তাহলে কিন্তু একটা নতুন স্বাদের গ্রীন চিকেন বিরিয়ানি আপনিও বানিয়ে নিতে পারেন। তো তার জন্য চালগুলোকে, যতটা চাল আপনি ইউজ করবেন, যতটা বিরিয়ানি দরকার সেই পরিমাণ চাল একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে এবং এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা। আধ ঘন্টা পর চালের লুকটা ফুলে গিয়ে ঠিক এরকম আসবে। এবারে চালটাকে কিন্তু আমি এদিকে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, চালটা জলে দিয়ে দেবো। আর এখানে মাংসটাকে আগে ভালোভাবে মাখিয়ে রেখে দিই। আমি নিয়ে নিয়েছিলাম 500 গ্রাম মতো চিকেন, সেটাকে কিন্তু ভালোভাবে মাখার জন্য নিয়ে নিচ্ছি। আর কড়াই এদিকে গরম হতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই আমি কিন্তু এবার বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তা চাইলে কেউ আগে থেকেও ভেজে রেখে দিতে পারেন, কিন্তু ইনস্ট্যান্ট ভাজলে আমরা ফুডের চাই যে যেটা টাটকা খাবার সেটাই খাই, সেজন্য আমি কিন্তু যখন বিরিয়ানি রান্না করি সেই সময়ই আমি কিন্তু বেরেস্তাটা ভেজে নিই। তো বেরেস্তাটা ভাজতে কিছুক্ষণ তো সময় লাগবে, একটু টাইম দিতে হবে, ধীরে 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 এটাকে ভাজতে হবে আর দেখতে হবে যাতে এটা পুড়ে না যায়। আর এখানে আমি দইটা নিয়ে নিয়েছি, এটা ফেটিয়ে নেব। আর মশলা বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, আর দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ রসুন, 10 থেকে 15 কোয়া মতো রসুন আছে এর মধ্যে। একটু দিয়ে দেবো ধনে পাতা, এটা স্পেশাল মশলাটাই হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অনেকটা পরিমাণ যাচ্ছে, এখানে দেখে জানি না কতটা মনে হচ্ছে, তবে অনেকটা পরিমাণ ধনে পাতা দেওয়া হয়েছে। আর যে যেমন ঝাল খান সেই অনুপাতে কাঁচা লঙ্কা দিতে হবে। আর এদিকে বেরেস্তা কিন্তু অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ চালিয়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এটা কালারটা কিছুটা কিন্তু এসেই গেছে। এবার এটাকে আমাকে কিন্তু তুলে নিতে হবে হালকা করে। সঠিক সময় বেরেস্তাটা ওঠানো একটা কিন্তু খুবই হার্ড টেকনিক, এটা কিন্তু ভালোভাবে যারা না জানে তাদেরকে কিন্তু অনেক সময় নিয়ে এটা করতে হবে। আর মাংসটা মাখাবার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর উপর থেকে দিয়ে দিচ্ছি এবারে ফেটিয়ে রাখা যে টক দইটা ছিল সেটা, আর বেরেস্তাটা দিয়ে দিলাম এর উপর থেকে। আর যে মশলাটা বানালাম স্পেশাল গ্রিন বিরিয়ানি বানানোর জন্য সেটা দিয়ে দিলাম। আর বেরেস্তা বানানোর যে তেলটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। এই মশলা মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ এটাকে রেস্টিং টাইমে রেখে দিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে আমি আবার তেল দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে আমি মাংসগুলোকে যেটা মাখিয়ে রেখে দিয়েছিলাম ধনেপাতা সমস্ত মশলা দিয়ে সেটাকে কিন্তু এর মধ্যে এবার দিয়ে দেব। এবার শেষে যে মশলাটা লাস্টে বেঁচে গেছিলো সেটা ওপর থেকে দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ পর কিন্তু মশলাটা ফুটতে আরম্ভ করেছে এবং মশলা পুরো মাংসের মধ্যে মেখে গেছে এবং পুরো মশলাটা কিন্তু মাংসটা অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এই অবস্থায় কিন্তু আমি ভাতটাকে মিশিয়ে নেব। এটা আমার প্রায় 70% কুক রাইস। এটাকে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। বা 2-3টে লেয়ার দেওয়ার পরে ওপর থেকে যে যেরকম মশলা পছন্দ করেন দিয়ে দিতে পারেন। বিরিয়ানির বেশি রিচ মশলা বা লাইট টাইপের মশলা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। তো আমি এরপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা ডিম। আমরা তিনজন মানুষ, তো তিনটে ডিম দিয়েছি। আর ওপর থেকে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা, আমি কিছুটা পরিমাণ উঠিয়ে রেখেছিলাম। আর এবার দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায়। বাস এটাকে একটুখানি চালিয়ে নিচ্ছি ওপর থেকে নিচ অবধি ভালো করে এটাকে চালিয়ে নিলেও হয়। অনেকে আবার একটু হোয়াইট টাইপের রাইস পছন্দ করেন, তো সেই অবস্থাতেও রেখে দিতে পারেন। তো একটু পরিমাণে আমি সাদা রেখে দিয়েছি, কারণ কি আমার এটাই পছন্দ লাগে যে একটু হালকা হোয়াইট অ্যান্ড ইয়েলো টাইপের কালার আসবে বিরিয়ানি, যেটা নর্মালি হয়ে থাকে। তো বিরিয়ানি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এটা রান্না করার সময় রাইসটা দেওয়ার পরে আমি 5 মিনিট হাই ফ্লেমে রান্না করেছি, 5 মিনিট লো ফ্লেমে রান্না করেছি। তো পুরো বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে যেন অবশ্যই ভিডিওটাকে like, comment and share and subscribe করে দেবেন আমার চ্যানেলটিকে পরের ভিডিওগুলো দেখার জন্য। Thank you.